আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রতিরক্ষা মন্ত্রণালয় 21 সেপ্টেম্বর 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারটি দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত দেওয়া আছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। শুরুতে আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীরা। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ দেওয়া হবে নিরাপত্তা পরিদর্শক 13 জনকে নিয়োগ দেওয়া হবে। পদটি দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 23 অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয় এখানে বলা হয়েছে, পরীক্ষা গ্রহণের বিষয় এখানে বলা হয়েছে। এখানে এমসিকিউ লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ নেওয়া হবে এবং লিখিত নেওয়া হবে। এখানে যারা উত্তীর্ণ হবেন তাদের চূড়ান্তভাবে চাকরি দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। ওয়েবসাইটটি হলো dcd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে 25 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 23 অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবে যে কোনো প্রার্থীরা অনলাইনের মাধ্যমে যারা ডিগ্রি পাস করেছে। এবং আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে নির্দিষ্ট ফরম্যাটে। এখানে যে ফরম্যাটের কথা বলা হয়েছে, ছবির ফরম্যাটের কথা বলা হয়েছে 300 × 300 এবং স্বাক্ষরের ফরম্যাটের কথা বলা হয়েছে 300 × 80 পিক্সেল এবং ছবির সর্বোচ্চ সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষর হবে 60 কেবি। এটি মনে রেখে তারপরে ফটোশপ দিয়ে খুব সহজেই করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 223 টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন আর কি, সকল অনগ্রসর নাগরিকরা। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন কিভাবে SMS ফরম্যাটটি লিখে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। SMS-এর ধরন এখানে দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।